ফিজিক্যালের জন্য এত কেন তোমরা ভয় খাচ্ছ? তোমাদের প্রথমে আমি কমেন্টে করে তোমাদের অ্যান্সার জানতে চাই যে আমার ভয়েসটি তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা এবং আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা। সবার কাছ থেকে থামস আপ চাচ্ছি। থামস আপ অনেক আছে, তার মানে ঠিকই আছে বন্ধুরা। তার মানে আজকের মেন টপিক হলো, বলে দিয়েছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে ফিজিক্যাল বিগ চেঞ্জ, ফিজিক্যালে যে বিগ চেঞ্জ হয়েছে সেটা কি আমাদের জন্য ভালো বা খারাপ, কেন আমরা এত ভয় পাচ্ছি এবং কিভাবে এটা সংশোধন করব। এই সংশোধনটা একমাত্র উপায় হলো প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া কোনো ধরনের উপায় নেই। এখন প্রশ্ন হলো কেন আমরা ভয় খাচ্ছি। এক নাম্বার সবথেকে বড় আপডেট হলো যে ফিজিক্যালটা হবে মাঠের মধ্যে এবং টেকনোলজি অর্থাৎ আধুনিক পদ্ধতিতে হবে। আধুনিক পদ্ধতিতে কিভাবে আর এফ আইডি ব্যবহার করা হবে তোমাদের, এবং দ্বিতীয়ত তোমাদের ব্যবহার করা হবে তোমাদের হাইট চেস্ট মাপার জন্য তোমাদের আধুনিক প্রয়োগ করা হবে। এতে কি তোমাদের সুবিধা কি অসুবিধা? বন্ধুরা, তোমাদের এক্ষেত্রে সুবিধা এবং অসুবিধা কিসের জন্য? অসুবিধা হলো তোমরা হয়তো এক দুই সেকেন্ডের জন্য রানের জন্য একটু কমজোর আছো, কিন্তু জানো যে তুমি মানে চব টাইম লাগে কত, চব্বিশ মিনিট টাইম লাগে তোমাদের, ঠিক আছে? তুমি জানো যে তোমার চব্বিশ মিনিট এক সেকেন্ড লাগে, ঠিক আছে? কিন্তু আর এফ আইডি যদি লাগিয়ে দেয় তাহলে চব্বিশ মিনিটের জায়গায় তোমাদের চব্বিশ মিনিটে মানে কমপ্লিট করতে লাগবে। এক সেকেন্ডের যদি বেশি হয় তবে তুমি মানে ফেল হয়ে যাবে। আর অন্যদিকে আগের ফিজিক্যালে চব্বিশ মিনিটের যদি এক সেকেন্ড বেশি হতো তাও তোমরা পাস করে যেতে, মানে ওখানকার ক্যান্ডিডেটরা মানে যারা ফিজিক্যাল করায় B S F, S S B, C I S F, I T B P, Assam rifle যারা যারা আছে তারা মানে ব্যাপারটা বুঝে নেয় এবং এসে করে দেয়, মানে মানানসই করে নেয়। এবং যদি আর এফ আইডিটা লাগিয়ে দেওয়া হয় তাহলে তোমাদের এক সেকেন্ড বা দু সেকেন্ডও তোমাদের যদি বেশি নিয়ে ফেলো তাহলে তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবো সম্পূর্ণভাবে। এবং হাইট চেস্টের কথা বলছি, হাইট চেস্ট এবং নির্ভুলভাবে তোমাদের করা হবে এবং কিভাবে করা হবে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে তোমাদের হাইট চেস্টটা করানো হবে। হাইট চেস্ট একদম সরাসরি আগের মতনই করা হবে, শুধুমাত্র একটু ডিফারেন্স হবে, সেটা মেশিনের মাধ্যমে হবে এবং নির্ভুলভাবে হবে। তোমাদের যদি হাইট একশো সত্তর সেন্টিমিটার বা একাত্তর সেন্টিমিটার যদি থাকো সেই সেন্টিমিটারটাই তোমাদের থাকবে, তার থেকে এক ফোঁটা বেশি থাকবে না। এবং এখন কথা হচ্ছে কেন এত ভয়, ভয় কেন করছে, ভয়টা কিভাবে দূর করব? ভয়টা একভাবেই দূর করা সম্ভব, সেটা হলো তোমাদের প্র্যাকটিস। প্র্যাকটিস এখন ফিজিক্যালে অনেক দেরি আছে, এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে তোমাদের টাইম আছে, এখন প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে?
প্র্যাকটিসের মাধ্যমে শুধুমাত্র ভয় সম্ভব। এবং প্র্যাকটিস কীভাবে করা উচিত? প্র্যাকটিস করা উচিত তোমাদের প্রায় তিন চারজন মানে গ্রুপে তোমাদের করা উচিত। একাই মানে যেখানে গ্রুপ থাকবে না তোমাদের তো একাই করতে লাগবে। চেষ্টা করো গ্রুপের মাধ্যমে, যাতে তোমাদের একটু কম্পিটিশন হয় এবং তোমাদের সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে তোমাদের সঠিক টাইমটি কেমন লাগছে। সপ্তাহে একদিন করে তোমরা টাইম অনুযায়ী করো, তাহলে বুঝতে পারবে যে কেমন টাইম লাগছে, আমি সঠিক পথে আগাচ্ছি কিনা এবং না ভুল পথে আগাচ্ছি। আর একটা হলো ভয় পাবো না কীভাবে, কীভাবে মানে ভয়টা দূর করব, এটা বলে দিলাম। এবং সেকেন্ডটা হলো কিভাবে মোটিভেট থাকবো। মোটিভেট এটা থাকবো যে আমি যদি চব্বিশ মিনিটে আমার চব্বিশ মিনিট যদি লাগছে, আমার চব্বিশ মিনিট যদি লাগছে, আমি যদি পাস করতে না পারি তাহলে কেউ পাস করতে পারবে না। এটা মনে রাখো যে আমি এত দিন থেকে প্র্যাকটিস করেছি, আমি যদি পাস করতে না পারি তাহলে কেউ পাস করতে পারবে না। এটা মোটিভেট, এই অনুযায়ী তুমি মোটিভেট থাকো। একটা কথা বলছি যে কখনো তুমি কখনো পর্যন্ত তুমি কারো কথায় মোটিভেট বেশি পর্যন্ত থাকতে পারবে না। তুমি সন্দীপ মাহেশ্বরী স্যারের কথা বলো বা যত বড় যারা মোটিভেট করে তাদের কথা শুনে তুমি বেশিক্ষণ মোটিভেট থাকতে পারবে না। একটাই উদ্দেশ্য তুমি করো যে আমি যতদূর প্র্যাকটিস করেছি, আমি যদি চব্বিশ মিনিটে কমপ্লিট করতে না পারি তাহলে কেউ কমপ্লিট করতে পারবে না। এই তুমি মোটিভেট থাকো, এই তুমি উদ্দেশ্য নিয়ে। এবং এইবারে কি ফিজিক্যাল কি কঠিন আগের তুলনায়? বন্ধুরা একদম না। কেন? আগেরবার কেমন হয়েছে, আগেরবার হয়তো কি তোমাদের লাইন করে দিত এবং একেবারে ছেড়ে দিত, কেউ পিছনে থাকতো হয়তো, তারা দুই সেকেন্ড বিশ দুই সেকেন্ড তিন সেকেন্ড পর তারা মানে এগিয়ে যেত, তবু তাদের একই সময় ধরা হতো। কিন্তু এইবার চেঞ্জ হবে, যারা সঠিক ক্যান্ডিডেট, লিগাল ক্যান্ডিডেট, তারা একদম পুরোপুরিভাবে পাস হবে। কিন্তু যারা একটু মাঠে কমজোরি আছে তারা তোমাদের মাঠ করতে লাগবে, যেভাবে হোক মাঠ ভালোভাবে প্র্যাকটিস করতে লাগবে। আমি অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি, অনেক ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি বানাচ্ছি না। তার কারণটা হলো আমি চাই না তোমরা ডিস্টার্ব হও, কিন্তু অনেক চেষ্টার কারণে, অনেক কমেন্টের কারণে আমি লাস্ট পর্যন্ত ভিডিও বানাতে লাগলো আমাকে। যেহেতু তোমাদের অনেক ডাউট ছিল, সেই ডাউটগুলি আমি সলভ করার চেষ্টা করছি এবং কিভাবে এই ডাউটগুলো এর পরবর্তী ভিডিওতে আমি আরও সলভ করব সেটি সম্বন্ধে আরও ভিডিও, যাবতীয় ভিডিও আমি এর পরবর্তীতে নিয়ে আসব। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এতটুকুই এবং পরবর্তীতে আরও আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে পারো। একদম জেনুইন আপডেট, সত্যি খবর সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়া যায়। ধন্যবাদ।